হ্যালো বন্ধুরা, Boroma Lifestyle তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে পুরো এগারোটা, আর আমি এইমাত্র এলাম। তো বাবা হচ্ছে বাজার থেকে চলে এসেছে, বাজারে গিয়েছিল, বাজার থেকে নিয়ে এসে দেখো কী কী নিয়ে এসে তোমাদের দেখাই। আজকে হচ্ছে এই যে কি ভোলা মাছ, তারপরে পার্শে মাছ নিয়ে এসছে, আর পরোটা নিয়ে এসছে এই যে, ঠিক আছে। আর তো প্রত্যেক রবিবার ঘুগনি নেয়, ঘুগনি নিয়ে যায়।
কোথায় আছো?
তো আজকে আমার পুচকু বরটাকে এই যে দেবো, হ্যাঁ
একটু আসতে পারবে?
ওকে একটু দেবো আজকে। ও পরোটা খেতে ভীষণ ভালোবাসে জানো তো, পরোটা নিয়ে আসলেই আমি ওকে দিই। তো তোমাদেরকে দেখানো হয় না, তো ভাবলাম আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। তো ধরো জলটা আনি।
আচ্ছা, ভাত টাতগুলো করে গুছিয়ে দিয়ে আর চলে এসো।
তো পরোটা খাওয়া মানে শরীরটা খারাপ ছিল যখন, তখন তো এইসব খাওয়া সব বারণ ছিল, তো ওর জন্যে আমরা খেতাম না, ঠিক আছে। কিন্তু পরোটা খেতে খুব ভালোবাসতো, আর পরোটা খাওয়ার জন্য না খুব ইয়ে করতো, ঠিক আছে। তো আমি ওই রুটি করে দিতাম বেশি, পরোটা দিতাম, খেলেও না পরেক্ষণে বমি করতো, শরীর খারাপ হতো, ওই জন্য দিতাম না। তার এখন তো সব অসুখই চলে গেছে, তো এখনই খাক, ওই জন্য দিয়েছি আজকে। আর বাবা এখানে এই যে স্নান ফান করবে, না সরি কাজ আছে, কাঠ কাটবে।
হ্যাঁ,
আমি না আজকাল সব ভুলভাল কথা বলি জানো।
খা পরোটা, খা পরোটা, খা
এই যে
খা পরোটা, খা
পরোটা খেতে ভীষণ ভালোবাসতো,
খা পরোটা, খা পরোটা একটু দিয়েছি, খা। একটা চামচ দাওনি কেন? চামচ।
চামচ ও হাত দিয়েই খেতে ভালোবাসে।
খা পরোটা, খা খা।
চলো তুমি খেয়ে নাও, ও খাক, বাবাকে দিই খেতে, তারপরে রান্না করব। চলো বাবা খেয়ে বাবাকে খেতে দিই, আর তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আবার তোমাদের সামনে গল্প করতে চলে আসলাম। তো এই দেখো, এই যে বাবা মাছ নিয়ে আসলো তখন বললাম, তো মাছটা আমি হচ্ছে কেটে নিয়েছি, আর বাবা গিয়ে ধুয়ে নিয়ে এসছে, ঠিক আছে। কারণ আমার পুকুরের দিকে যেতে দেয় না বাবা। যাই হোক, আমি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছে, এবারে মাছটা ভাজবো। আজকে ভাবছি যে আমার পুচকু বরকেও ও ভোলা, ও না এইসব মাছ খেতে ভালোবাসতো, ভোলা মাছ খেতেও ভালোবাসতো ভীষণ। ওই জন্য কী কর ঠিক করেছি যে ওকে আজকে মাছ দেবো, মানে একটু ভাত দেবো আজকে এই ভোলা মাছের ঝাল দিয়ে। বলো ভালো হবে না? চারটে মাছ রান্না করব, বেশি আর কে খাবে, খাওয়ার মতো অত লোভ নেই আর।
বাবা হচ্ছে মোটরে জল তুলছে, আমাদের জল ট্যাঙ্কির জল নেই একটু, ওই জন্য মোটরে জল তুলছে। আর ওদিকে যে দিদিটা রান্না করে আমাদের, সে তো রবিবার করে আসে, এসে আমার হাতে হাতে একটু হেল্প করে, কিন্তু রান্নাটা আমি করি, এই যেটুকুই রান্না করি আমিই করি। তো চলো ওই দিদিটা কী করছে তোমাদেরকে একটু দেখিয়ে আনি। দাঁড়াও গ্যাসটা একটু অফ করে আসি। আজকাল না এত ভুলে যাই, এত ভুলে যাই কি বলবো। সেদিন এরকম পড়াচ্ছি, মানে একটা বাচ্চা, সে বলছে একে চন্দ্র, আমি বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাথা না আমার খারাপ হয়ে গেছে। চলো বাবা এখানে কি করছে দেখি। কি করছো? এই যে এই দিদি এইখানে ভাত বসিয়েছে আর বাবা ওখানে কাঠচালা করছে।
ও আমি কাটছাড়া করছি,
আজকে আবার কাঠচালা করছো কেন?
করি একটু বসে।
আমি তাই বললাম, আমি কাজ ছাড়া করতে হবে না।
জল জলটা কি উঠছে না ওর না রে?
কি জানি। আরে থাক, যে কাঠটা আছে হয়েই যাবে।
আমি তাই বললাম যা আছে হয়ে যাবে।
একটু ওগুলো ভর ভর করতে একটু ইয়ে করে নিয়ে আর ওই রোদ্দুরে ভর করতে রোদ্দুরে এই ইয়ে ওগুলো।
ওর বাবা বলেছে, বল কাকার বারণ করবো কাটতে, আমি এসে আর কেটে দেবো।
হ্যাঁ, এইবারে বলতো যে আমি তোমার বৌমা বলে হ্যাঁ আমি জানি তোমার কথা বলি, তোমার কথা বলি।
তা ওই যে যাই হোক, ওই দিদি ভাতটা করছে এখানে, আর আমি হচ্ছে ভিতরে ওই যে বললাম মাছ ভাজবো এবারে। দিদিটা খুব ভালো জানো বন্ধুরা, ভীষণ ভালো মেয়ে, আমার থেকে অনেক বড়, কিন্তু আমাকে দিদি বলে ডাকে। আমি কতবার বলেছি আমাকে দিদি বলবে না, তাও আমাকে দিদি বলে, সম্মান করে। তো চলো কাজটা করি। দাঁড়াও, জল ভর্তি হয়ে গেছে, কলটা বন্ধ করি। উপর থেকে জল পড়ছে, ভর্তি হয়ে গেছে পাম্প। তো চলো মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই। আমার না কিছু খেতে ইচ্ছা করে না, খাওয়া দাওয়ার প্রতি আর কোনো আমার চলতেই ইচ্ছা করে না, আর খাওয়া দাওয়া। তার বাবাকে একটু ডাক। ও বা এখানে আসো একটু, বাবার সাথে একটু তোমাদের কথা বলাই। সারা সপ্তাহ তো সময় হয় না,
কি আছে
বন্ধুদের সাথে একটু কথা বলো। সারা সপ্তাহ তো তোমার
কথা?
বলে কথা।
ওই তো কালকেরে বৌমা বলছিল ছেলে নাকি বৌমাকে স্বপ্ন দিয়েছে ওই নেল কাটারটা কাটা হাতের জন্য নখ কাটা তো নেল কাটার দিয়ে, সেই নেল কাটার বলে যখন নেল কাটার কোথায় সেই গল্প বৌমা এসে করছিল। তা আমি বললাম নেল কাটারটা খুঁজে ওর জায়গায় পৌঁছে ওখানে দিয়ে রেখে দাও। অনেক কথা বৌমার সঙ্গে কথা বলেছে। হ্যাঁ, চিন্তা ভাবনা করো না, কেঁদো না। অনেক কথা বৌমার সঙ্গে হয়েছে স্বপ্নতে। যাই হোক, আমি শুনে মনটা খুব খারাপ লাগলো। ও ওই সরস্বতী ঠাকুর আমাদের এখানে এই আমার বাড়ির সামনেই ঠাকুরটা উদ্বোধন হতো, হয়েছিল। তো আমার দুটো ছেলেই ছিল। তো সেই ঠাকুরটা আর বাড়ির সামনে জায়গা নেই বলে এখন ওই মাঠের দিকটা তোমার ঠাকুরটা উঠেছে। তা ওই আমি প্রতিদিন ট্রেন থেকে নেমে আসার সময় ওদের সঙ্গে, ছেলেদের সঙ্গে কথা বলে আসি। কালকের খিচুড়ি বিতরণের উৎসব ছিল, সেই উৎসবে আমি ছিলাম, অন্তত দু ঘন্টা মতো ছিলাম ট্রেন থেকে নেমে। তারপর একটু খিচুড়ি খেয়ে প্রসাদের জন্য নিয়ে এসেছিলাম, এসে রাত্রে প্লেটে করে দিয়েছি, বাবা তুই তো ছিলিস এখানে, উদ্বোধন করেছিলি ঠাকুরগুলো, ঠাকুরটা, তা একটু খিচুড়ি খা বলে ওকে একটু খিচুড়ি টিচুড়ি দিয়ে আমি খেয়ে দিয়ে আর ওই শুয়ে পড়েছিলাম রাত্রে। ওই শুয়ে শুয়ে কথা বলি। সকালে বৌমা এই চলে এসেছে, এই রান্না বান্না করছে, মাছ টাছ এনেছি, কাটাকুটি করে এই রান্না করছে, দুপুরে খাবো। এই আমাদের জীবন এইভাবে চলছে, আর কি বলবো, আর কিছু বলার নেই।
খিচুড়িও এক ভালোবাসতো না, খিচুড়ি খেতে ভালোবাসতো না, খিচুড়ি তাও প্রসাদ দিয়েছে বাবা।
যাই হোক, তবুও তো ছিল, হ্যাঁ প্রসাদ দিয়েছি। খিচুড়ি খুব একটা ভালোবাসতো না, ওই পরোটা ফরোটা, ঘুগনি টুগনি, আলু কষা টষা এসবগুলো খুব ভালোবাসতো, আমার মতোই, আমি যেমন ঠিক ও আমার মতো, এইগুলো খেতে ভালোবাসতো। আমি সকালে পরোটা নিয়ে এসেছি, ওকে আমি দাও, ওকে দাও, ও খাবে, ওকে দিয়েছি। এই
তো এইভাবেই চলে যাচ্ছে দিন।
আচ্ছা ঠিক আছে, আর কি বলবো বলুন তো, আর কিছু বলার নেই। এই আমি একটু বাইরে কাজ করছি, সারা সপ্তাহ ছুটি পাই না তো, একটু কাঠ কুটো উনুন সালে ভাত টাতগুলো হয় তো, গ্যাস তো এখন প্রচুর গ্যাসের দাম, আর আমাদের তো যে সামনে মানে সামান্য পয়সা, একটা কারখানাতে কাজ করি, সামান্য পয়সা পাই, তাতে সংসার মেনটেন হয় না। কিন্তু কী করব, ওই কাঠকুটোগুলো হচ্ছে বাইরেতে, সেগুলোকে একটু কাটাকুটি করে রোদ্দুরে ফেলছি, এই করছি আর কি, সারা সপ্তাহ এই করি আর কি টুকিটাকি। আচ্ছা ধন্যবাদ।
তো শুনলে
হ্যাঁ, আপনারা ভালো থাকুন, নমস্কার, ভালো থাকুন সবাই।
হুম ঠিক আছে যাও। কে মামা? বাবাকেও ভীষণ ভালোবাসতো, ভীষণ ভীষণ, মানে বাবার সব কথাই মানে শুনতো, বাবার উপরে কোনোদিনও এ করেনি। আর যারা ভালো হয় না তারা থাকে না, তারা সত্যিই থাকে না। মন থেকে বোঝানোর চেষ্টা করি কিন্তু বোঝে না, বোঝাতে চাইলেও পারি না, সব দিক থেকেই কেমন একটা এলোমেলো হয়ে যায়। ঠিক আছে, তো ওকে সবাই খুব ভালোবাসে। তো আজকে তো ওইখানে ঠাকুরটা বিসর্জন হয়ে যাবে, তা ওই ব্যানারটা আমি বললাম যে আমার কাছে দিয়ে যাবে, ব্যানারটা নিয়ে কারোর বাড়িতে রাখতে হবে না, আমার যেহেতু আমার পুচকু বরের ছবিটা ওর মধ্যে আছে না, ওই জন্যে আমি বললাম আমার জিনিসটা আমার কাছেই দিয়ে যাবে, আমি যত্ন করে রেখে দেবো। একটা হাম্পি খেয়ে নি। এটা আজকে দিয়েছি বলে একটু সরিয়ে দিই।
হ্যাঁ, কাল না ওকে আমাকে স্বপ্ন দিয়েছে জানো তো, কাল আমি প্রচুর, কাল কেন আমি তো সবসময় প্রচুর কাঁদি। আর কাল আমাকে বলছে নেল কাটারটা কোথায়, এই যে নেল কাটারটা নিয়ে এখানে দিয়েছি, এই যে আমি তোমাদেরকে বলিনি, দেখলে বাবাকে আগে এসে বলেছিলাম, তা ভাবলাম তোমাদের সাথে পরে বলবো। তো বলে যে নেল কাটারটা কোথায় রেখেছো, ওটা হচ্ছে ওখানে দিয়ে দেবে। তা আমি আমি ওকে আবার বলছি, আমি বলি নেল কাটার খুঁজে পাওনি? বলছে না। আমাকে বলছে তুমি অত ভেঙে পড়ছো কেন, অত কাঁদছো কেন তুমি, আর হাতে থেকে ওইগুলো কেন খুলেছো তুমি, তোমাকে তো আমি খুলতে বারণ করেছিলাম, তুমি কাল যেমন সেজেছিলে আমি খুব খুশি হয়েছি, ওরমই সেজে থাকবে। বিশ্বাস করো এত মানে শুনে প্রচুর মানে কী বলবো, এত মানে আমার ভোরের বেলা এত কান্না পেয়ে গেছে, পুরো মুখে এরকম করে এ দিয়ে আমি কান্না করছিলাম। তারপর বাবাকে এসে বলছি, তা বাবা বলছে, বাবা আর ওই বিষয়টাতে কিছু বলেনি। যাই হোক, তো বাবা কারোর সামনে আমি পড়তে চাই না, আমি এমনি ঘরের মধ্যেই পরবো, আর পলাটা আমি ভাবছি পরেই থাকবো, ঠিক আছে, আমার পলাটা। ও তো আমাকে সবসময় আমাকে বারণ, অনেক দিন আগেই বারণ করে, তোমাদের তো বলেছি অনেক দিন আগে থেকেই আমাকে বারণ করে গেছিলো। তো যাই হোক চলো আজকে ওকে আমি একটু খেতে দেবো, ওই মাছের ঝাল দিয়ে একটু ভাত দেবো আজকে ভেবেছি, তো সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা জানো তো আমি বারোটা একটার মধ্যে ভিডিওটা ছেড়ে দিই, এই ভিডিওটা এখনই ছেড়ে দেবো, আর যখন খেতে দেবো তোমাদের আবার একটু দেখাবো। তো চলো টাটা। আর তোমরা আমার যেভাবে ভালোবাসছো, এত সাপোর্ট করছো, এত ভালোবাসছো, তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আর তোমরাও খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের পাশে থেকো। তো আবার কি বলবো বাবা, এদিকে মাছটা ভাজা হচ্ছে, এই যে মাছটা ভাজতে দিয়েছি। তো চলো বন্ধুরা টাটা, সবাই খুব ভালো থাকবে।